Hello students, welcome back to my channel English World সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি Class Eight lesson two এর Clouds এর পার্ট টু নিয়ে চলে এসেছি। তো এর আগে ক্লাউডের পার্ট ওয়ান এবং লেসন ওয়ান অর্থাৎ the wind cap এর পার্ট ওয়ান টু থ্রি পড়িয়ে দিয়েছি। যদি তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকো, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি বা I বটমে বটন এ ক্লিক করে দেখে নিতে পারো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। তো lntizer Hussain এর একটি গল ছোট্ট গল্প পার্ট টু শুরু করার আগে একবার আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করছি। তো একটি ছোট্ট ছেলে যে ঘুরে বেড়ায় মেঘেদের খোঁজে, সেখানে সে একটি কুটিরের কাছে গিয়ে ধুলোময় পথের দিকে ঘুরে দাঁড়িয়েছিল এবং অন্য দিক থেকে একটা ঘাসুড়ে মানে ঘাস কাটুরে একদম সতেজ ঘাসের একটা বান্ডিল নিয়ে মানে বোঝা নিয়ে নিয়ে আসছিল। তাকে ছোট্ট ছেলেটি জিজ্ঞেস করে, তুমি মেঘেদের দেখেছ? তখন ঘাসুড়েটি অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। যখন লোকটি ছেলেটির কথার উত্তর দিতে পারে না, তখন সে দূরে হাঁটতে হাঁটতে চলে যায়। এবার একটা কৃষকের কাছে যায় এবং জিজ্ঞেস করে, মেঘেরা কি এখানে এসেছিল? ঘাসুড়ের মতো কৃষকও অবাক হয়ে যায় এবং সে বলে, মেঘেরা? ছেলেটি বলে বলে হ্যাঁ মেঘেরা। কিন্তু কৃষকও কোনো উত্তর দিতে পারে না। এখানে বলা হয় কারোর যেমন বাচ্চা বা শিশুকে হারিয়ে গেলে খুঁজে বেড়ায়, যেমন তার সন্তানকেও তেমনি ছেলেটিও ঘুরে ঘুরে সবাইকে প্রশ্ন করে, মেঘেরা কি এখানে এসেছিল? এই বলে সে মেঘেদের নিজের সন্তানের মতো বলা হয়েছে। তো এখানেই আমরা পার্ট ওয়ান শেষ করেছিলাম। তো এবার আমরা পার্ট টু অর্থাৎ আঠারো পেজ থেকে শুরু করছি। Let's continue. His mother, তার মা, ওয়াজ ফার্স্ট, তার মাই ছিল প্রথম, he had asked, যে জিজ্ঞাসা করেছিল, ইন the morning, সকালবেলায়, Ammaji, Ammaji, where have the clouds gone? মেঘেরা কোথায় গিয়েছে? Who's gone where? কে কোথায় গেল? আম্মাজি সেড, আম্মাজি বললেন, অ্যাজ if, যেন, he had asked, সে জিজ্ঞাসা করছে, এক্সেপশনালি স্টুপিড কোশ্চেন, এক সম্পূর্ণভাবে একটা বোকামি কোশ্চেন। আনএক্সেপশনালি মানে অসাধারণভাবে, Clouds, ক্লাউড, মেঘেরা, Clouds মেঘেরা, have you lost your mind? তুমি কি বোকা হয়ে গিয়েছো? বয়, বাছা, হারি আপ, তাড়াতাড়ি করো, নাও এখন, ওয়াশ কুইকলি, হাত মুখ ধুয়ে নাও, ইট your breakfast, প্রাতরাশ খাও, অ্যান্ড গো টু স্কুল, আর স্কুলে যাও। পরের পেজে চলে এসো। তো দেখো এই পেজে একটা ছবি দেওয়া আছে। হ্যাঁ, একটা চাকা ঘুরছে, তার নিচে জল আস্তে আস্তে পড়ছে বা বাচ্চাটা জল খাচ্ছে। ডিজেক্টেডলি, হতাশাগ্রস্ত হয়ে, মনমরা হয়ে, morosely, he washed his hands, say and face, সে হাত মুখ ধুলো, এট his breakfast, প্রাতরাশ খেলো, অ্যান্ড লেফট হোম, এবং বাড়ি থেকে রওনা দিল। বাট the question, কিন্তু সেই প্রশ্নটা, স্টিল তখনও, হন্টেড হিম, তাকে নাড়া দিচ্ছিল। Where did the clouds go? মেঘটা কোথায় গেল? হি রিমেম্বার্ড, তার মনে পড়ল, তার what he had seen, তিনি কি দেখেছেন, the night before, তার আগের রাত্রে।
The cloud gathering in the dark sky, মেঘ জমা হয়েছিল অন্ধকার আকাশে। বাট when, কিন্তু যখন, he went to sleep, যখন সে ঘুমাতে গিয়েছিল, the sky was sky was clear, আকাশ ছিল তখন পরিষ্কার, অ্যান্ড ফুল অফ স্টার্স, এবং তারায় পরিপূর্ণ, নক্ষত্রে পরিপূর্ণ। When he awoke him, যখন সে আবার জেগে উঠল ঘুম থেকে, he had no idea of the time, তার সময় সম্পর্কে জ্ঞান ছিল না। অল he knew, কারণ সে জানতো, সে was that it was the middle of the night, কারণ সে বুঝতে পেরেছিল যে এটাই মাঝরাত্রি, মধ্যরাত্রি। Up there in the sky, আকাশের উপরে, the clouds, মেঘেরা, ওয়ার রামলিং, গুড়গুড় করছিল, গর্জন করছিল। ইন the occasional flashes, আর মাঝে মধ্যে, ফ্লাশেস লাইটনিং, লাইটনিং, বিদ্যুতের ঝলকানি। They were dense and black, তারা ছিল ঘন এবং কালো। ইট লুকড, এটা মনে হয়েছিল, অ্যাজ if, যেন, it will be raining, যেন বৃষ্টি আসছে। Rain will have ruined his sleep, বৃষ্টি তার ঘুমের ব্যাঘাত ঘটাবে। He knew, সে জানতো, when he got up in the morning, যখন সে হলো, the clear sky the sorry the sky was clear and empty, আকাশ ছিল আকাশ ছিল পরিষ্কার এবং ফাঁকা। এমটি মানে শূন্য, ফাঁকা। Not a trace of rain in the courtyard, আকা এক টুকরো বৃষ্টিও হয়নি উঠোনে। হি ওয়াজ সারপ্রাইজড, সে অবাক হলো, অ্যান্ড স্যাডেন্ড, এবং মনমরা হয়ে গেল, বিষণ্ণ হলো।
দুঃখ, হ্যাঁ, the cloud had moved, মেঘটা সরে গিয়েছে, অ্যাক্রস the skies, আকাশের দিকে, without shedding a drop of rain, এক ফোঁটা বৃষ্টিও ঝরায়নি। অ্যান্ড it স্যাডেন্ড, এবং দুঃখিত হলো, বিষণ্ণ হলো, হিম সে, টু থিঙ্ক ভেবে, that he had fallen asleep, যে সে ঘুমিয়ে পড়েছে। Had he stayed awake, had means if, if he stayed awake, যদি সে না জেগে থাকতো। হ্যাঁ, স্টেড মানে রিমেন্ড, জেগে থাকতো। পারহাপস সম্ভবত, the Clouds মেঘেরা, would have disappeared like that, তাহলে মেঘেরা এভাবে অদৃশ্য হয়ে যেত না। It would have been season's first rainfall, আর এটাই হতো এটাই হতো বছরের প্রথম বৃষ্টিপাত, অর্থাৎ প্রথম ঋতুর বৃষ্টিপাত, ফার্স্ট রেনফল, প্রথম ঋতুর বৃষ্টিপাত। The month of Reigns, কয়েক মাস বর্ষা বৃষ্টি, ওয়াজ স্লিপিং অ্যাওয়ে, এবার বর্ষা সরে গেল, স্লিপিং অ্যাওয়ে মানে সরে গেল। He took he sorry took না looked, he looked up once again, আবার সে ভাবলো, আবার সে আকাশের দিকে আবার তাকালো, অ্যাট the skies, তারাদের দিকে। Not a sing patch not a single patch of cloud, এক টুকরো মেঘ নাই আকাশে। The sun bit down, সূর্য ছড়িয়ে পড়েছে, ঢলে পড়েছে, অন his head, তার মাথার উপর, ফ্রম এ ক্লিয়ার স্কাই, পরিষ্কার আকাশ থেকে। ইন the fierce hit, ভয়ঙ্কর গরম। He walked, তিনি হাঁটলেন, বিটুইন the field, মাঠের মাঝ বরাবর। সে মাঠের মাঝখান দিয়ে হাঁটলো। His body was on fire, তার দেহে আগুন ধরে গেল। মানে এত রোদ পড়ছিল যে রোদে একদম ভিতর পুড়ে যাচ্ছিল, তাই বলছে তার দেহে আগুন ধরে গেল। মানে his throat dry, তার গলা শুকিয়ে যাচ্ছিল, শুকিয়ে গেল। আফটার ক্রসিং সেভেরাল ফিল্ডস, কয়েকটা মাঠ পার হওয়ার পর, সেভেরাল মানে কয়েকটা, হি স, সে দেখলো, এ হিউজ ট্রি, একটা বড় গাছ, ইন হুজ, যার, a shade sorry in whose shade a Persian wheel turning turn gently, যার তলে, ওই গাছটার তলে, ছায়ার তলে একটি পার্সিয়ান চাকা ধীরে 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 ঘুরছিল। It was like he had reached an oasis, যেন যেন তিনি মরুদ্যানে পৌঁছে গিয়েছেন। In the middle of a desert, মরুভূমির মাঝখানে। He reached the shelter of the tree, সে পৌঁছালো গাছটার আশ্রয়ের কাছে। And splashed the cool water, এবং ঠান্ডা জল ছিটিয়ে দিল, ফ্রম the Persian wheel, জলচক্র থেকে, অন his dusty fit, তার ধুলোময় পায়ে। Then he washed his hands and face, তারপর সে জল খেলো, হাত মুখ ধুলো, হ্যাঁ, অ্যান্ড ড্র্যাঙ্ক his feel, এবং পরিপূর্ণভাবে জন জল পান করলো। তো আজকে আমি এই ক্লাউড এর পার্ট টু পড়িয়ে দিলাম বাংলা মানে সহ। নেক্সট ডে আমি পার্ট থ্রি নিয়ে আসব। তো পার্ট থ্রি পড়া হলেই তোমাদের এই পড়াটা শেষ হয়ে যাবে। আমি সমস্ত কোশ্চেনের part one, part two, part three সব প্রশ্নের প্রশ্ন করে দেব, রাইটিং করে দেব। অর্থাৎ টেক্সট বইয়ে যেসব জিনিস আছে সমস্ত সহজ ভাষায় আমি করে দেব। তো ভিডিওটি লাইক লাগলে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, বাই।